আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্যান্টের পিছলে পাট কাটা দেখাচ্ছি আপনাদেরকে। পিছলে পাট কিভাবে কাটে এটা দেখুন আপনারা। এই কাপড়গুলো সমান করতেছি, সামনের পাট নিয়ে আমরা বসাইতেছি। সুন্দর করে সমানভাবে বসাইয়া উপরের দিকে কোমর পাট দিকে 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত ডাউন থাকবে। আমরা পিছনের পাট একটু লুজ কাটবো, এখন মার্জিন দিয়ে দিতেছি। এই যে এখানে লুজ দেব 3 ইঞ্চি লুজ দিচ্ছি, এখানে দিচ্ছি 2 ইঞ্চি অথবা 1.75 ইঞ্চি দিতে পারেন। পিছন নিচের বর্ডারে এখানে 1.5 ইঞ্চি বা 0.75 ইঞ্চি দিতে পারেন। পিছনে ব্যাক পকেটের মার্জিন দিয়ে দিতেছি আপনার 3.5 ইঞ্চি নামবে ব্যাক পার্টের। এখানে আপনার বডির মার্জিনটা দিয়ে দিতেছি, বডি লুজটা। আমরা বডি লুজটা দিয়ে দিছি। কোমর হচ্ছে 37, 8.5 নিয়ে নিলাম, 0.75 ইঞ্চি টেকিনের জন্য নিয়ে নিচ্ছি, আধা ইঞ্চি সিলের জন্য। হাইয়ের মার্জিনটা দিয়ে দিচ্ছি।
এখানে 1.5 থেকে 1.75 ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি সেফটির জন্য বা পরে কাপড় কোমর বাড়ানোর জন্য আমরা এক্সট্রা কাপড় রেখেছি। এখন রানের এটা শেপ দিয়ে দিচ্ছি, দেখুন।
কি রে বড় ভাই?
এখানে মার্জিনটা দিয়ে দিলাম। এখানে 5.5 হবে ব্যাক পকেটের মুখ। 2.5 2.5, মুখ 5.5। পিছলে পাটের মার্জিন দেওয়া হয়ে গেছে। এখন আমরা কেটে ফেলতেছি। এভাবে প্যান্ট কেটে ফেলবেন অতি সহজে। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আপনাদেরকে আরও বেশি বেশি করে প্যান্টের কাটিংয়ের ভিডিও দিতে পারি। অবশেষে শেষ করে ফেললাম। আপনারা।